ঘরোয়াভাবে রান্না করি। ওই যে মানুষ বিশ পদে তিরিশ পদে মশলা দেন, আমি অত কিছু দিই না। বাসায় যেমন আপনার সিম্পলি রান্না করেন এরকমেরই মনে করেন এক একজনের হাতের জোশ এক এক রকম। আমার
জি জি। আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ঢাকার রূপগঞ্জে শাকিলা পিঠাঘর। শাকিলা পিঠাঘরে আসছি আজকে আমরা আশুলিয়া থেকে সবাই। তো তুমি কি পিঠা পাইছো, ভাগে পাইছো?
পাইছি ভাই, পিঠাও পাইছি খুব কষ্টে, এখানে আসছিও খুব কষ্টে।
তো কেমন হইলো তোমার পিঠা?
না অনেক মজা হয়েছে। সাত দিন আগে আসছিলাম, ওটা তো আর পিঠা খাই নাই, হাঁসও খাই নাই, ওটা মনে হচ্ছে ব্রয়লার মাংস খাইয়া গেছি।
তো এই হচ্ছে শাকিলা আপার সেই ভাইরাল হাঁসের গোস্ত, যে গোস্ত খাওয়ার জন্য রাত বিরাতে অনেক মানুষ অনেক দূর থেকে আসে। আমরা এখন একটু কথা বলবো সেই ভাইরাল শাকিলা আপার সাথে। শাকিলা আপা আসসালামু আলাইকুম।
এখানে আপনার লোকেশনটা কিন্তু অনেকে জানে না, বুঝছেন? আমরা
শাকিলা আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো শাকিলা আপা আপনার কেমন লাগে যে দূর দূরান্ত থেকে আমরা অনেকে আসে আপনার এখানে?
ভালো লাগে তো, অনেক দূর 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 জায়গা থেকে যে মানুষ আসে বলে ভালো লাগে, যদি বলে খাবার খাবার লাগে তাহলে আর বেশি ভালো লাগে।
খাবার
একজন বলে ভালো ভালো না,
তো যাই হোক, আমাদের কাছে খুব ভালো লাগছে, অত দূরে থেকে আসছি। আপনার আইটেম খুবই ভালো, আপনাদের এখানকার সবার থেকে আপনার হাঁসের গোস্তর কোয়ালিটি একটু আলাদাই হয়।
সঠিক কেউ জানে না, আমরা সব দোকানে জিজ্ঞাসি, তারা বলে ভুলভাল লোকেশন দিয়ে আমাদের পুরো দশ মিনিট মানে ঘুরাইছে।
ওইটা মনে করেন মানে মানুষ বলতে চায় না, একজনের দোকানে আরেকজন আসে, তাছাড়া পার্সেল না, তাছাড়া আপনার
না এই জিনিসটা খুব এই জিনিসটা খুব হতাশা মানে গ্রস্ত যে আমরা লোকেশনটা ঠিক কাউকে জিজ্ঞাসা পাই নাই। সবাই চিনে কিন্তু কেউ বলতেছে না।
বলে না, বলবে কেন? এখন তো মনে করেন যে এখন তো কান্নাকাটি করে ভাইরাল হয়ে গেছে, শাকিলা বেচা কিনা অন্য জনের নাই হয় কিনা।
না অবশ্যই
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
তো আপু এই ভিডিওর মধ্যে আপনি একটু আপনার লোকেশনটা যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ, লোকেশন হচ্ছে পূর্বাচল তিনশো মিনিট বারো নম্বর সেক্টর দুশো তিন নম্বর রোড, ভাইজান শাকিলা পিঠা ঘর। যদি খুঁজে না পায় গুগল ম্যাপে সার্চ করবো আমার নাম লিখে, হ্যাঁ গুগল নিয়ে আসবে।
তো
না এই হাঁসের মাংসটা আসলে অনেক মজা হইছে।
তো আমরা এখানে আসার পর এখানে আসলে দেখতেছি বিভিন্ন রকমের সেলিব্রিটিরা এখানে আছে, যারা যাদেরকে সবাই চেনেন আপনারা। এখানে আপার পিঠাঘরে ঐতিহ্যবাহী এখানকার যে রুমাল রুটি, এটা এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনাদের এখানকার রাত কয়টা পর্যন্ত আপনাদের এগুলো খোলা থাকে?
রাত দুইটা পর্যন্ত ভাই।
রাত দুইটা পর্যন্ত খোলা থাকে। কেমন পান আপনারা মানুষের সারা এদিকে?
বুঝলাম না ভাই।
মানুষের সারা কেমন পান, কেমন আসে মানুষ?
আল্লাহ দিলে অনেক মানুষ আছে,
তো আমি দেখতেছি এখন রাত প্রায় দশটা এগারোটা বাজে, আপনাদের এখানে প্রায় জায়গা নেই, এত মানুষের ভিড়। তো কেমন লাগে আপনাদের এই বিষয়টা?
অনেক ভালো লাগে এই
অনেক মানুষ বেশি আসে, কাস্টমার বেশি আসে, বেচা কিনা ভালো হয়, এটা কি ভালো লাগে আপনাদের?
হ্যাঁ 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 অনেক ভালো লাগে আমাদের।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ওনাদের রুমাল রুটি।
ডিস্টার্ব করতেছি কাজের মধ্যে।
না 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 সমস্যা
না, আপনার একটা ভালো গুণ কি জানেন, আপনার রান্নার সাথে সাথে আপনার হাসির জন্য কিন্তু মানুষ আপনাকে মানে আপনার এখানে আরো বেশি ভিড় করে। হ্যাঁ, এই যে প্রাণবন্ত একটা হাসি, এর এতে কিন্তু কোনো ভেজাল নাই।
শাকিল আপু, লাস্ট আপনাকে একটা কোশ্চেন। আপনার অনেক কাস্টমার এখানকার, অনেকে আপনার প্রেমে পড়ে রয়েছে আপনার রান্নার, বুঝছেন? অনেকে অনেক ধরনের কমেন্টস করে আপনার ভিডিওতে যে আপনার অনেকে আপনার রান্নার হাত দেখতে চায়, আপনি কি মশলা দেন, কিভাবে এত পিনিকলা জাল তৈরি করেন, তো এই বিষয়ে একটু শেয়ার করবেন?
আমি ভাই এমন কোন ধরনের মশলা নাই যেন দেই না, ওই যে কি স্পেশাল স্পেশাল আবি যাবি মনে করেন ওগুলা কিছু দেই না, আমি ঘরোয়াভাবে রান্না করি। ওই যে মানুষ বিশ পদে তিরিশ পদে মশলা দেন, আমি অত কিছু দেই না। বাসায় যেমন আপনারা সিম্পলি রান্না করেন এরকমেরই মনে করেন এক একজনের হাতের জোশ টোস এক এক রকম, আমার মানে ওরকম কিছু দেই না, আমি ঘরোয়াভাবেই রান্না করি।
জি জি।
আজকে কয়টা হাঁস এখনো পর্যন্ত বিক্রি করলেন?
এটা এটা হলো ষাট টাকা, আর একটা আনতেছি এখন, আনবো পাঁচ মিনিটের ভিতরে আরো তিরিশটা নব্বই দইব আটশো।
ওকে আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এত মজার মজার খাবার আমাদেরকে রান্না করে খাওয়ান। আর আপনার এখানকার যারা কাস্টমার তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান আপা?
হ্যাঁ, আবার আসবো।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে ভাই কি করবেন, তো যারা খারাপ বলে আমার তাদেরও মানে সবাই আসবেন আমার দোকান, যারা খারাপ ভালো যারা সবাই বলেন আসবেন, ধৈর্য সহিত খাবেন, দেখবেন কেমন লাগে। অন্য মানুষের কথা কান্না দিয়ে আমার দোকানে একদিন আসবেন, দেখবেন আমি খাবার কেমন, কারণ সবার কাছে তো আমার খাবার বেস্ট না। হ্যাঁ, কিন্তু আপনারা একই করার খাবার আপনারা অনেক ভালো বলছেন, এই প্রথমের মানুষ কিন্তু খাবার দু একজনে খারাপ বলে গেছে, তো একই খারাপ একজনে ভালো বলে একজনে খারাপ বলে।
হ্যাঁ হ্যাঁ, না আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো পাইছি আপা, আমরা মিথ্যা বলবো না, খুবই ভালো ছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপা, আপনার জন্য অনেক দোয়া ও শুভকামনা। ভালো থাকবেন আপা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা শাকিলা আপা থাকেন, আবার দেখা হবে।
হ্যাঁ।
সর্বশেষ শাকিলা আপার জামাই জিতছে।
শাকিল আপার জামাই জিতছে। হ্যাঁ, ওকে আপা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা আমাদের আরেক সেলিব্রিটি সুমাইয়ার সাথে। তো সুমাইয়াকে জিজ্ঞেস করব তোমার কাছে আসলে খাবারটা কেমন লাগছিল,
অসাধারণ, এক কথায়।
কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
হাঁসের মাংসের হাড়টা
হাঁসের মাংসের হাড়। তো অনেকেই বলে এই জায়গা নাকি বেলজিয়ামের হাঁস বিক্রি করে, মানে ভুয়া হাঁস বিক্রি করে, হাঁসের নামে আহ বিভিন্ন পোল্ট্রি মুরগির।
আপনি আপনি আমি বলি অরিজিনাল হাঁস চিনবেন কিভাবে? যখন হাড্ডির মধ্যে কামড় দিবেন, ওখান থেকে হাড্ডির ভিতর থেকে দেখবেন যে পানির মতো বের হয়। আর বেলজিয়াম হাঁস দেখবেন কামড় দেওয়ার পরে ভিতরে মাখমের মতো বের হয়, ওটা হচ্ছে বেলজিয়াম হাঁস। আর দেশি হাঁস হচ্ছে হাড়ের মধ্যে কামড় দিলে পানি বের হয়, শেষ।
তার মানে আপনি কনফার্ম যে এটা দেশি হাঁসের মাংস, তাই তো?
এটা দেশি হাঁস হান্ড্রেড পার্সেন্ট।
সে কিন্তু একজন ভালো রাঁধুনি, সে যখন বলছে দেশি হাঁস, তার মানে এরা আসলে দেশি হাঁস।
না, পাশের ভাইয়াও খাইছে, ওনারাও জানে।
ভাইয়ার কাছে কেমন লাগছে বিষয়টা?
ওকে, তো
আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে সেম এরকম শাকিল আপুর পিঠার ঘরে। বুঝলাম না, পিঠা তো পাইলাম না, পাইলাম হাঁসের মাংস।
ওই যে পিঠা খাইলা না, চাপড়ি আর ওই যে রুমাল রুটি, হ্যাঁ এটাই পিঠা, এটাই পিঠা।
ও এটাই এটাই পিঠা না, এটাই পিঠা। আচ্ছা যাই হোক, খুব খুব টেস্ট।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আসবেন অবশ্যই লোকেশন দেখে চলে আসবেন আপুর পিঠা ঘরে, শাকিল আপুর পিঠা ঘরে।
আপুর পিঠা করে। ওকে, আসসালাম। ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।